50% ডিসকাউন্ট। 1200 টাকার পাঞ্জাবি 600 টাকা এবং 500 টাকার পাঞ্জাবি 250 টাকা। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সাথে কিন্তু স্ন্যাপ বাটন করা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। সুপার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমাদের নতুন ডিজাইন আসছে এই বছরের নতুন ডিজাইন, 100% সুতি কাপড়, 100% ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি, স্টিচ এবং মাইক্রো স্টিচের মধ্যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা হবে। শূন্য ব্র্যান্ড শোরুমে গেলে এই সেম ডিজাইনগুলো দেখা যায়। কারচুপি কাজের পাঞ্জাবি যারা নিতে চান, অ্যান্ড বাটনটা দেখেন, বাটনের মধ্যেও কিন্তু স্টোন করা সিকোয়েন্স, এন্ড এটা হচ্ছে শ্যানেল কাজ, সুতাগুলো টানা টানা করা, একদম ভারী সিকোয়েন্সের কাজ করা এবং 100% জরি সুতার ওয়ার্ক করা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা পাঞ্জাবি কিনতে চাচ্ছেন 50% ডিসকাউন্টে কিন্তু আপনারা ঈদের পাঞ্জাবিগুলো কিনতে পারবেন। আজকে চলে আসলাম এলিট আউটফিটস থেকে, ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় শপ নাম্বার 108। আজকে দেখাবো ঈদ কালেকশন। যারা কিনা এই রমজান মাসকে উপলক্ষ করে পাঞ্জাবি কিনতে চান তাদের জন্যই কিন্তু আমাদের special offer up to 50% discount, 10, 20, 30, 40 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন পাঞ্জাবিগুলোর ওপর। আর এই অফার নিতে হলে আসতে হবে আমাদের শপে, কিংবা ঢাকার বাইরে হলে কুরিয়ারে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা অ্যাডভান্স করতে হবে আপনাকে। প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। আমরা শুরুতে একটু বলে দিই, আমাদের ম্যাক্সিমাম পাঞ্জাবিতেই কিন্তু 50% ডিসকাউন্ট পাবেন। যেমন এগুলো হচ্ছে 1600 টাকার পাঞ্জাবি 800 টাকা, 1200 টাকার পাঞ্জাবি 600 টাকা এবং 500 টাকার পাঞ্জাবি 250 টাকা। সব কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। সিকোয়েন্স নতুন কালেকশন আসছে, শ্যানেল কাজের পাঞ্জাবি আসছে, ভাঙচুর কাপড়ের পাঞ্জাবি আসছে এবং যারা কিনা ব্র্যান্ড কোয়ালিটির পাঞ্জাবি চান তাদের জন্য বেশ কিছু পাঞ্জাবি কিন্তু কালেকশন চলে আসছে অলরেডি। আর এই অফার কিন্তু একদম শেষ রমজান পর্যন্ত চলবে। আজকে হচ্ছে আমরা স্পেশাল অফারটা দিব সারা বাংলাদেশে। যারা কিনা নিতে চান ঢাকার মধ্যে হলে 80 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে হলে 150 টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আজকে শুরু করব হচ্ছে নতুন কালেকশন দিয়ে, যারা কিনা নতুন প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এই পাশের থেকে শুরু করবে। এগুলো কিন্তু সব 50% ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। কাপড়টা হবে সম্পূর্ণ গার্মেন্টসের মাইক্রো স্টিচ কাপড়, অনেকে ল্যাকড়া ফেব্রিক্স বলে, অনেকে হচ্ছে ভাঙচুর বলে, যেটাই বলেন না কেন এটা কিন্তু সম্পূর্ণ বডির ওপরে সিকোয়েন্সের কাজ করা হবে এবং কাজটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সাথে কিন্তু স্ন্যাপ বাটন করা থাকবে। এই পাঞ্জাবিগুলো কিন্তু আজকে 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। চারটা কালার দেখাবো, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এর মোস্ট ডিমান্ডিং, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অ্যান্ড এরপর আমরা দেখাবো হচ্ছে ব্লু কালার। চারটা কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা পাঞ্জাবির ওপর থাকবে 50% ডিসকাউন্ট। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এখানে দেখায় দেন ভাইয়া 2499 টাকা, অফারে আসে মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা। আপনার ভিডিওর কথা বললে অনলি 1200 টাকা রাখবো। যারা কিনা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন এবং প্রত্যেকটা পাঞ্জাবির সাথে কিন্তু বক্স ইনক্লুডেড থাকবে। এরপর এটার মধ্যে একটু ডিফারেন্ট কাজ দেখাই, সেম কাপড়ের ওপর, এটাও কিন্তু মাইক্রো স্টিচ কাপড়ের ওপরে সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো রাখবো মাত্র 1200 টাকা। তিনটা কিন্তু কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে কফির মধ্যে লাইট কফি, এটা হচ্ছে অ্যাশ কালার অ্যান্ড এটা হচ্ছে ডিপ ব্লু কালার। তিনটা কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1200 টাকা। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 50% ডিসকাউন্ট একদম শেষ রমজান পর্যন্ত কিন্তু চলবে। ভিডিওর কথা বললে আরেকটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে আমি যেই ফেব্রিক্সের পাঞ্জাবিটা পরে আসছি, যেহেতু সামনে গরম, এর গরমের মধ্যে 100% কটন, এটা হচ্ছে হ্যারিংবন কটন কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, স্লিভ ওপেনিংয়েও সিকোয়েন্সের কাজ করা হবে। এই পাঞ্জাবিগুলো কিন্তু আমি হচ্ছে এখন একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এই কালারটা যেটা আমি পরেছি, এগুলোও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। এটার রেগুলার প্রাইস হচ্ছে 2799, এখন মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাবেন। অনেকেই মনে করতে পারে ভাই প্রাইসটা কি বেশি নাকি কম, আসলে কাপড়ের কোয়ালিটি, এগুলো 100% কটন কাপড়, কোনো গরম লাগবে না, কালার রং কষ 1 বছর 2 বছর 3 বছরের গ্যারান্টি অনুযায়ী আপনি পরতে পারবেন। এগুলো কিন্তু অনলি 1350 টাকা, সিকোয়েন্সের কাজ করা হবে। যারা কিনা নিতে চান ভিডিওতে দেখানো নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। নতুন কালেকশনগুলোই আগে দেখাচ্ছি, একদম ডিফারেন্ট একটা কালার, স্কাই কালারের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমাদের সাইজগুলো হচ্ছে রেগুলার 40, 42, 44, তিনটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই তিনটা সাইজের পাঞ্জাবি আপনারা ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। একদম হোলসেল প্রাইস দিয়ে দিব আজকে 50% ডিসকাউন্ট, অনলি 1350 টাকা। এগুলো কিন্তু ভিউয়ার্স অনেকে কাজ দেখে দাম যাচাই করে, আসলে কাপড় কোয়ালিটির ওপরে হচ্ছে প্রাইসটা ডিপেন্ড করে। এরপর এই একটা নতুন ডিজাইন আসছে, এই বছরের নতুন ডিজাইন, এটা হচ্ছে ক্রস সিকোয়েন্স কাজ বলে। এখানে হচ্ছে ক্রস ক্রস থাকবে এবং বুকের ওপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, মনে হচ্ছে লাইটিং করতেছে। এবং এটা হচ্ছে সাদার মধ্যে, এটার মধ্যে আরও দুইটা কালার আছে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, লাইট অলিভের মধ্যে। এগুলো কিন্তু 100% সুতি কাপড়, কোনো রকম র্যাশ ঘা হচ্ছে আপনার গরম লাগার কোনো অপশনই নাই। এটার মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে ক্রিম কালার। তিনটাই কিন্তু ইউনিক কালার, ছেলেদের ক্রাশ কালার। আপনারা এগুলো নিতে পারবেন মাত্র 1350 টাকা। আপনার ভিডিওর কথা বললে মাত্র 1300 টাকা করে রাখবো। যারা কিনা নিতে চান 1300 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এরপর দেখাবো হচ্ছে যারা কিনা হচ্ছে একটু বাবা চাচাদের জন্য নিতে চান, 100% পিওর সুতি, অ্যান্ড এটাও 100% পিওর সুতি। কেউ যদি মিক্স প্রমাণ করতে পারে 10টা পাঞ্জাবি ফ্রি, একটা কিনলে 10টা ফ্রি। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এগুলো মিক্স কাপড়, এটা দেখেন 100% কিন্তু পিওর কটন। অ্যান্ড এটার মধ্যে 4টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, প্রত্যেকটাতেই কিন্তু 50% ডিসকাউন্ট থাকবে। এগুলো আমাদের রেগুলার প্রাইসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, ওটা হচ্ছে 2799, অফার প্রাইস মাত্র 1400 টাকা। প্রত্যেকটা পাঞ্জাবির সাথে কিন্তু বক্স, শপিং ব্যাগ ইনক্লুডেড থাকবে। যারা কিনা নিতে চান অনলি 1400 টাকা করে। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ঈদ উপলক্ষে শেষ রমজান পর্যন্ত 50% ডিসকাউন্ট। এই পাঞ্জাবিটাই আপনি বিভিন্ন শোরুমে যাবেন, আপনাকে খুলে বলবে ভাই এটা 3000 3500 টাকা, আমরা অফারে দিচ্ছি মাত্র 1400 টাকা। অফারটা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা প্রবাস থেকে প্রিয় মানুষকে গিফট করতে চান তারাও আমাদের কাছে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবার প্রিন্টের মধ্যে, এবার আমরা প্রিন্টের বেশি কালেকশন আনি, এটা 100% ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি, 2499 টাকা, অফার প্রাইস মাত্র 1200 টাকা। কিন্তু আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই বছরের সবচেয়ে মোস্ট ভাইরাল প্রোডাক্ট, সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো। এগুলোকে বলা হয় হচ্ছে সফট কাতান। যারা কিনা সফট কাতানের মধ্যে পড়তে চান, একদম দেখেন এক কাতান কিন্তু হার্ড হয়, অনেকে হচ্ছে র্যাশ হয়ে যায়, বাট এটা হচ্ছে একদম সফট কাতান। এগুলোর প্রাইস পড়বে 1400 টাকা অনলি। যারা কিনা নিতে চান 1400 টাকা ডিসকাউন্টেড প্রাইস। এইবার হচ্ছে দেখাবো সিকোয়েন্সের মধ্যে হাফ বডি সিকোয়েন্স, যারা কিনা পছন্দ করেন তাদের জন্য হাফ বডি সিকোয়েন্সের মধ্যে এগুলো পড়বে মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল, সাইজ হবে 40, 42, 44। যার যেই কালার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কালারের সাইজ ভেরিয়েশন দেওয়া যাবে।
এইবার হচ্ছে দেখাবো আমাদের কাছে যেই নতুন কালেকশন আসছে পাকিস্তানি কাপড়ের ওপর, সেগুলো পাকিস্তানি ফেব্রিক্সের ওপরে দুইটা প্রোডাক্ট দেখাবো একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে। জাস্ট কাপড়টা দেখেন ভাইয়া, কাপড়ের শেডটা দেখেন, 100% পাকিস্তানি ফেব্রিক্সের ওপরে করা। অ্যান্ড এখানে কিন্তু হচ্ছে হিডেন বাটন থাকবে, বাটনটা হিডেন থাকবে। এখানে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা হবে সুতায়, এবং এখানে কলারেও কিন্তু কাজ করা হবে। দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে লাইট কালার অ্যান্ড এটা হচ্ছে সি গ্রিন কালার, দুইটাই কিন্তু চমৎকার কালার। এগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস, আমাদের রেগুলার প্রাইস 2499, অফার প্রাইস মাত্র 1250 টাকা। অনলি 1250 টাকা করে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এবার যারা কিনা একটি স্ট্যান্ডার্ড ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে নিতে চান তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখাই। এগুলো কিন্তু ভাই বিভিন্ন ব্র্যান্ড শোরুমে গেলে এই সেম ডিজাইনগুলো দেখা যায়, তাদেরকে অনুপ্রাণিত হয়েই বানানো। এগুলো দেখতে পাচ্ছেন কফাতার মধ্যে হবে, যারা কিনা নিতে চান এর মধ্যে দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর অফার প্রাইস পড়বে মাত্র 1550 টাকা, আফটার ডিসকাউন্ট এগুলোর প্রাইস মাত্র 1550 টাকা। এগুলো হচ্ছে ফেন্সি কটনের ওপরে। এই গরমের মধ্যে যারা কিনা টেনশন করেন যে ফেব্রিক্সটা কেমন হবে, ইনশাল্লাহ এগুলো নিয়ে আপনারা পড়তে পারবেন। এই প্রোডাক্টটা দেখাই কন্ট্রাস্টের মধ্যে যারা পছন্দ করেন, এখানে কিন্তু কলারে কাজ করা থাকবে, 100% মেটালের স্ন্যাপ বাটন করা থাকবে, কাপড়টার মধ্যে একটা শেড রয়েছে এবং এখানে কিন্তু স্ন্যাপ বাটন করা থাকবে। তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে লেমন কালার, এটার সাথে হোয়াইট কালার হবে অ্যান্ড এটা হচ্ছে নেভি ব্লু কালার। এগুলোর প্রাইস পড়বে 1550 টাকা, 1550 টাকা, সাথে বক্স ইনক্লুডেড থাকবে। এবার এই একটা প্রোডাক্ট দেখাই, যারা কিনা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রোডাক্ট নিজের প্রিয় মানুষকে গিফট করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এগুলো আমি জাস্ট এই ব্র্যান্ডিংটা দেখা দিচ্ছি, এইটা লিখে আপনি ফেসবুকে সার্চ করেন, এটার প্রাইস হচ্ছে 2650 টাকা মার্কেটে চলতেছে। আমাদের অফার প্রাইস মাত্র 1550 টাকা, অনলি 1550 টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক কিন্তু কালেকশন আছে, যেহেতু ঈদ কালেকশন দেখাচ্ছি, এখানে কিন্তু আমাদের নিউ অ্যারাইভালের আরও অনেক একটা স্টক আছে, এইখানে কিন্তু স্টক আছে। এখন এইখান থেকে কিছু দেখাই রিজনেবল প্রাইসের মধ্যে যারা কিনা কফ হাতার পাঞ্জাবি নিতে চান, একদম ঈদের ট্রেন্ডিং কালেকশন, ব্ল্যাকের সাথে কিন্তু এটাকে বলা হয় বাঁশ সুতার কাজ, যারা কিনা নিতে চান ব্যাম্বো সুতার কাজ করা কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন কটন ফেব্রিক্সের মধ্যে। এবং এটা হচ্ছে আপনার কফ হাতা হবে, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। এই একটা কালার, এটার মধ্যে আছে ব্লু কালার অ্যান্ড এটার মধ্যে আছে হচ্ছে এই চমৎকার মেরুন কালার। এই তিনটা কালারই কিন্তু পেয়ে যাবেন। এগুলোর অফার প্রাইস মাত্র 1000 টাকা, অনলি 999 টাকায় কফ হাতার এই প্রিমিয়াম পাঞ্জাবিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এইবার আমরা হচ্ছে 1000 টাকার মধ্যে যারা কিনা একটু শাইনিং কাপড়ের মধ্যে নিতে চান তাদের জন্য, কাপড়টা কিন্তু গ্লেজ দিবে ভাই, একদম সফটের মধ্যে 100% সুতি, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যেও তিনটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্লু শেড, এটা হচ্ছে ইয়েলো শেড অ্যান্ড এটা হচ্ছে পার্পল শেড। তিনটা শেডই কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলোরও অফার প্রাইস থাকবে মাত্র 999 টাকা, অনলি 999 টাকা করে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে। এরপর হচ্ছে আমরা কিছু সিকোয়েন্সের মধ্যে প্রোডাক্ট দেখাবো, যারা কিনা সিকোয়েন্স পাঞ্জাবি লাভ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন।
জাস্ট প্রত্যেকটা কাপড়ে কিন্তু একটা গুটি গুটি কাজ করা আছে এবং এখানে কিন্তু সিকোয়েন্স করা আছে। এগুলো মাত্র 1200 টাকা প্রাইস পড়বে, অনলি 1200 টাকা। আমি হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও পড়বে অনলি 1200 টাকা, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারির কম্বিনেশন করা। এইটা দেখাই, এইটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যারা কিনা নিতে চান মিনারিকা কাজ করা। এখানে কিন্তু হচ্ছে মিনার হয়ে গেছে কাজের, অ্যান্ড হাতায়ও কিন্তু হচ্ছে একটা মিনারের ডিজাইন থাকবে। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, যারা কিনা নিতে চান। আরেকটা হবে পার্পল কালার, এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এবার ভাঙচুর সিকোয়েন্সের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাই, যারা কিনা ভাঙচুর সিকোয়েন্স নিতে চান। এগুলো হচ্ছে ভাঙচুর সিকোয়েন্স, কাপড়টা হবে ভাঙচুর এবং এখানে সিকোয়েন্সের কাজ করা। এগুলো প্রাইস পড়বে মাত্র 1200 টাকা করে, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি 1200 টাকা। এইবার হচ্ছে দেখাবো full body sequence plus embroidery, এই বছরের মোস্ট ট্রেন্ডিং। টিকটক খুললেই যেই ডিজাইনটা দেখা যায় সেটা হচ্ছে এটা। এটার মধ্যে আমাদের চারটা কালার পেয়ে যাবেন, sky colour, black colour, and এটার পর হচ্ছে এই যে চমৎকার বেবি পিঙ্ক কালার, অ্যান্ড এটার পর হচ্ছে মেরুন রেড কালার। এগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস 2899, অফার প্রাইস মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা করে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবার কারচুপি কাজের কিছু পাঞ্জাবি দেখাই। সবাই বলে ভাই একটু ডিফারেন্ট কাজের পাঞ্জাবি দেখান। জাস্ট কলারটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা যে এগুলো কিন্তু হাতে কাজ করতে হয়েছে। এই কারচুপি কাজের পাঞ্জাবি যারা নিতে চান, অ্যান্ড বাটনটা দেখেন, বাটনের মধ্যেও কিন্তু স্টোন করা এগুলো, এবং কাপড়টা কিন্তু হচ্ছে প্রিমিয়াম কটন কাপড়, 100% সুতি। কালার পেয়ে যাবেন পাঁচটা। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কিন্তু এক একটার চাইতে এক একটা সুন্দর। এর পাশাপাশি রাজকীয় একটা কালার, সেটা হচ্ছে হোয়াইট কালার। অ্যান্ড হোয়াইটের বাটনগুলো দেখেন ভাইয়া, চকচক করতেছে। এই বাটনগুলো সহ এগুলো কিন্তু অফার প্রাইস পাবেন মাত্র 1800 টাকা করে, অনলি 1800 টাকা আফটার ডিসকাউন্ট। রেগুলার প্রাইস দেখেন এখানে দেওয়া আছে 3599, মানে 3600 টাকা। আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা, 50% ডিসকাউন্ট, সাথে কিন্তু হচ্ছে বক্স থাকবে। এগুলো বিভিন্ন শোরুমে কিন্তু মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা বিক্রি হয়। আপনারা জাস্ট একটু যারা পাঞ্জাবির শো কেনাকাটা করেন তারা দেখলেই বুঝতে পারবেন। এইবার প্রিমিয়াম কিছু কাজের পাঞ্জাবি দেখায়, সেটা হচ্ছে শ্যানেল কাজ, এই বছর নতুন আসছে। জাস্ট পাঞ্জাবিটা দেখেন, ভাঙচুর কাপড়ের ওপরে এইখানে কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সিকোয়েন্স, অ্যান্ড এটা হচ্ছে শ্যানেল কাজ, সুতাগুলো টানা টানা করা। এইটার মধ্যে পাঁচটা কালার পেয়ে যাবেন। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি, আর এই বছরের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। শ্যানেল কাজ, ভাঙচুরের ওপরে শ্যানেল কাজ। এটার মধ্যে পাঁচটা ছটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এবং কাপড় কিন্তু হবে ভাঙচুর কাপড়। যারা কিনা নিতে চান এগুলো নিতে পারেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে মোস্ট ডিমান্ডিং। যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ সাইজ শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। এগুলো যারা নেবেন মাত্র 1500 টাকা করে অফার প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মুহূর্তে। এইবার শ্যানেলের পাশাপাশি যারা একটু কম বাজেটের মধ্যে ভাঙচুর কাপড়ের মধ্যে একটা ডিফারেন্ট লুকের পাঞ্জাবি চান তাদের জন্য এটা জাস্ট দেখেন, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। আমাদের রেগুলার 2499, অফার প্রাইস মাত্র বেবি পিঙ্ক, এটা হচ্ছে ব্লু। জাস্ট ভাই সিকোয়েন্সের কাজটা দেখেন, একদম প্রিমিয়াম সিকোয়েন্সের কাজ করা। এগুলো মাত্র 1250 টাকা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে মাত্র 1250 টাকা। এগুলো সবই কিন্তু ঈদ কালেকশন, আর ঈদকে সামনে রেখে আমরা নিয়ে আসছি এই নতুন নতুন কালেকশনগুলো আপনাদের জন্য। এইবার হচ্ছে সিকোয়েন্সের আরও যেহেতু দেখাচ্ছি, সিকোয়েন্সের এই কালেকশনগুলো দেখাই। এগুলো হচ্ছে গত বছর হিট ছিল, এখন এই বছরও আলহামদুলিল্লাহ অনেক চলতেছে। এগুলো হচ্ছে কটন সুতার ওপরে, কটন কাপড়ের ওপরে সিকোয়েন্সের কাজ করা। এগুলোর অফার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা। সবাই জানেন সিকোয়েন্সের প্রাইস 2000-2200 টাকার নিচে নাই। এখন কিন্তু হচ্ছে এগুলো কিন্তু গত বছর না, এই বছরের প্রোডাক্ট। যারা কিনা নিতে চান মাত্র 1800 টাকা করে পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন 5 থেকে 7টা। এটা হচ্ছে পেট্রোল কালার, যারা নিতে চান মাত্র 1800 টাকা। ইয়েলো কালার পছন্দ করেন অনলি 1800 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, অনলি 1800 টাকা। অ্যান্ড বটল গ্রিন, এগুলো হচ্ছে মাত্র 1800 টাকা করে। এবার সিকোয়েন্সের মধ্যে অনেকে বলে ভাই একটু ভারী সিকোয়েন্স নেই, তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি। একদম ভারী সিকোয়েন্সের কাজ করা, একদম ভারী সিকোয়েন্সের কাজ করা এবং 100% জরি সুতার ওয়ার্ক করা। মনে হবে ফুল পাঞ্জাবিটা লাইটে জ্বলতেছে এরকম। দুইটা কালার পেয়ে যাবেন, ক্রিম কালার অ্যান্ড হচ্ছে মেরুন কালার। এগুলোর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা করে, অনলি 2000 করে প্রাইস পড়বে। অ্যান্ড এই বছরের আরও যেটা ট্রেন্ডিং কালেকশন সেটা হচ্ছে এই সিকোয়েন্সের পাঞ্জাবি, ফুল বক্স সিকোয়েন্সের পাঞ্জাবি। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার পেয়ে যাবেন। এগুলোর অফার প্রাইস পড়বে, আমাদের আগে ছিল 2250, এখন মাত্র 2000 টাকা। যারা কিনা নিতে চান ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এইবার নতুন কালেকশন, এই যে আমাদের এখানে একটু দেখে দেন 50% ডিসকাউন্ট চলতেছে। এইখান থেকে দুইটা পাঞ্জাবি দেখাই, এগুলো মাত্র 999 টাকা। সিকোয়েন্সের পাঞ্জাবি, ভাঙচুর কাপড়, মাইক্রো স্টিচ কাপড়, মাত্র 999 টাকা। 40, 42, 44 তিনটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আসলে প্রচুর পাঞ্জাবি আছে, সপ্তাহে আসলে এক ভিডিওতে দেখানো পসিবল না, তারপর একটু টাচ দিয়ে দিই এবার কম দামের মধ্যে কিছু, যেমন এই যে প্রিন্টের কালেকশনগুলো আমাদের কাছে, এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1499, অফার প্রাইস মাত্র 750 টাকা। 40, 42, 44 সাইজ অ্যাভেলেবেল, যার যেই কালার পছন্দ নিতে পারবেন মাত্র 750 টাকা করে, অনলি ফর 750 টাকা করে আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অনলি 750 টাকা। যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, সাইজ অ্যাভেলেবেল 40, 42, 44, অনলি 750 টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন এলিট আউটফিটস, ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দুইতলায় 108 নম্বর দোকান। এই পাঞ্জাবিগুলো দেখায় একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটাও কিন্তু মাইক্রো স্টিচ কাপড়, পরে খুব আরাম পাবেন এবং এমব্রয়ডারির কাজ করা। দুইটা ডিজাইনে যেটাই নেন এগুলো পড়বে মাত্র 800 টাকা করে, অনলি 800 টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যারা নিতে চান অনেক কালার ভেরিয়েশন আছে, অনলি 800 টাকা করে আমাদের কাছে নিতে পারবেন, অনলি 800, অনলি 800 টাকা করে কিন্তু এই প্রিমিয়াম কাজের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান চলে আসবেন এলিট আউটফিটস। এছাড়া যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ার প্রসেসটা একটু বলে দিই। যারা ঢাকার মধ্যে আছেন জাস্ট স্ক্রিনশটটা আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে পাঠাবেন, এরপর ডেলিভারি চার্জটা আপনি অ্যাডভান্স করে দিবেন 80 টাকা। প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি প্রোডাক্ট খুলে দেখবেন, পরে দেখবেন, পছন্দ হলে রাখবেন। আর ঢাকার বাইরে যারা যাবে। এবার এমব্রয়ডারির কালেকশন দেখাই, 100% পিওর সুতি, 100% কটন কাপড়ের মধ্যে যারা নিতে চান এমব্রয়ডারি, এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, আমি দেখা দিই এখান থেকে, এগুলো হচ্ছে 1699, 850 টাকা আছে। আপনার ভিডিওর কথা বললে 50% ডিসকাউন্ট, অনলি 800, মাত্র 800 টাকায় কিন্তু এগুলো এই চমৎকার পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। এগুলো ভাই ফেসবুকে জাস্ট একটু ছবি তুলে সার্চ করে দেখবেন, 1200-1500 টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। রমজান মাস উপলক্ষে কিন্তু অনলি 850 টাকা এই প্রিমিয়াম কাজের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন। 10টা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়ের মধ্যে সলিড কালারের, অনলি 600, মাত্র 600 টাকা করে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র 600 টাকা। আপনার ভিডিওর কথা বললে কিন্তু আরও ডিসকাউন্ট করে দিব, মাত্র 600 টাকা করে। সাদা, কালো, লাল, নীল, হলুদ, সবুজ সব কালার আছে, প্রাইস দিয়ে দিব। এইবার হচ্ছে মোটামুটি অনেক তো পাঞ্জাবি দেখালাম, পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই যে দেখেন অনেক বাচ্চাদের পাঞ্জাবি আছে, বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি আছে এবং পায়জামা আছে। পায়জামাটা আমি জাস্ট একটু দেখাই, পায়জামাটা আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। আমরা কিন্তু আপনাদের জন্য একটা প্রিমিয়াম পায়জামা নিয়ে আসছি, সেটা হচ্ছে সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের ওপরে স্টিচ এবং মাইক্রো স্টিচের মধ্যে। এগুলো পেয়ে যাবেন অনলি 500, মাত্র 500 টাকা করে। পাঞ্জাবির সাথে নিলে আরেকটু কম রাখবো, 500 টাকা করে। আর যারা কটন নিতে চান, কটনের মধ্যে স্টিচ আছে, সেগুলো মাত্র 300 টাকা করে। কটনের মধ্যে স্টিচ হবে 300 টাকা। সাদা, কালো, অফ হোয়াইট তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। সকল প্রোডাক্টের উপর ইনশাল্লাহ 50% ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে। ইনশাল্লাহ আসেন, আমরা একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। ঢাকার বাইরে যারা নিতে চান অনলাইনে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন অফার নিয়ে। আসসালামু আলাইকুম।